এই গল্পের আগের পর্ব নদীর পাড়ের আতঙ্ক যদি আপনারা না দেখে থাকেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আগের পর্বে মন্টু মাঝির আত্মা জলে পড়ে যাবার পর রমেশবাবু নৌকো চালিয়ে নদীর পাড়ে এলেন এবং মণিমালাকে সঙ্গে নিয়ে কলা বাগানের মধ্যে দিয়ে গ্রামের উদ্দেশ্যে হাঁটতে লাগলেন। এরপর ততক্ষণে বৃষ্টির পরিমাণ বেড়ে গেল, সাথে প্রবল ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। বৃষ্টির জন্য রমেশবাবুর হাতে টর্চটি জ্বলছে আর নিভছে। ঘটঘটে অন্ধকার কলাবাগান, থেকে থেকে বিদ্যুতের ঝলক চমকে চমকে উঠছে। একটা শেয়াল আচমকা হুক্কা হুয়া বলে ডেকে উঠতেই সারা কলাবাগান যেন শিয়ালের চিৎকারে কম্পিত হয়ে উঠল। ওরা তিনজনেই থমকে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ কলাবাগানের ভিতর থেকে এক মহিলার কান্নার শব্দ ভেসে আসতে লাগল। ডুকরে ডুকরে কেঁদে উঠছেন সেই মহিলা। রমেশবাবুর মনটা কুটেকে উঠল। ওনার মনে পড়ে গেল সকালে সে মাচায় বসে কথা বলা সেই ব্যক্তিটির কথা। এই কলা বাগান নাকি ঠিক নয়। সেই কথা মনে পড়তেই একটা হিম শীতল শিহরণ খেলে গেল রমেশবাবুর শিরদাঁড়া দিয়ে। রমেশবাবু এবার সাহস করে মনি আর মালাকে সাথে নিয়ে সামনের দিকে এগোতে লাগলেন। মনে মনে গায়ত্রী মন্ত্র বিড়বিড় করে বলার চেষ্টা করতে লাগলেন, কিন্তু ভয়ে, আতঙ্কে বা ঠান্ডায় উনি সঠিক মনোযোগ সহকারে গায়ত্রী মন্ত্র জপ করতে পারলেন না। এগিয়ে চলেছেন সামনের দিকে।
রমেশবাবুর মনে হতে লাগলো সেই মহিলার কান্না সুর এবার নিজের চলার পথে সামনে থেকে ভেসে আসছে। রমেশবাবু তবুও সাহস করে সামনের দিকেই এগিয়ে যেতে লাগলেন। যতই সামনের দিকে এগিয়ে যান ততই সেই মহিলার কান্নার শব্দ স্পষ্ট হয়ে ওঠে। ঝড় বৃষ্টির শো শো টপ টপ শব্দ আর সেই মহিলার করুণ কান্নার সুর সব মিলেমিশে যেন একটা হাড়হিম করা পরিবেশ সৃষ্টি করেছে। আচমকা রমেশবাবুর হাতে টর্চ লাইটটা একটু ভালো করে জ্বলে উঠতেই সেই টর্চের আলোয় রমেশবাবু সহ মণিমালা যা দেখল তাদের ভয়ে আর আতঙ্কে তাদের পায়ের মাটি কেঁপে উঠল। এক মহিলা লাল পাড়ের শাড়ি পরে তাদেরই চলার পথে কিছুটা দূরে রাস্তায় বসে রয়েছেন ঘোমটা মাথায় দিয়ে। আর সেই মহিলার পাশেই রাস্তার উপর পড়ে রয়েছে একটা বীভৎস কালো মানুষের মৃতদেহ। সেই দেহটির পাশে বসেই সে মহিলা কাঁদছেন। রমেশবাবুর মনে সন্দেহের দানা বাঁধতে শুরু করল, এ নিশ্চয়ই কোনো স্বাভাবিক মহিলা নন। টর্চের আলো সে মহিলার ওপর পড়তেই সে মহিলা কান্না থামিয়ে জ্বলন্ত দৃষ্টি দিয়ে তাকালেন রমেশবাবুর দিকে। সেই মহিলা এবার উঠে দাঁড়ালেন। ঝুমঝুম নুপুরের শব্দে এক পা দুপা করে এগিয়ে আসতে লাগলেন রমেশবাবুর দিকে। মহিলার চোখ মুখ অস্পষ্ট, শুধু চোখ দুটি জ্বলছে টর্চের আলোয়। পুরো মুখমণ্ডল কাপড়ের ঘোমটায় ঢাকা। মহিলা কাছে এসে চিৎকার করে বলল,
তোরা আমার স্বামীকে নদীর জলে ফেলে মেরে দিয়েছিস, তোদেরকে আমি ছাড়বো না।
এই কথা বলেই সে মহিলা ভয়ানক চেহারা ধারণ করে এবং দাঁত মুখ বিকৃত করে ঝাঁপিয়ে পড়ে রমেশবাবু আর মণিমালার উপর।
পরের দিন ভোরবেলা সবাই মালাদের বাড়ির উঠোনে। রমেশবাবু ও মণিমালা অজ্ঞান হয়ে রয়েছে। ওম।
মা, মা, আয় মা, বাবা আয়, আমার কাছে আয়। ভগবানের অশেষ কৃপা যে আমি আবার তোদের ফিরে পেয়েছি।
কি বলছিলাম না, এই কলা বাগানটা একদম সুবিধার না। তুমি তো বিশ্বাসই করতে চাইছিলে না, এখন বিশ্বাস করলা তো? হ্যাঁ, আর বিশ্বাস না করে কোথায় যাব? নিজেই তো সব স্বচক্ষে দেখলাম। কিন্তু আমাদেরকে উদ্ধার করে এখানে আনলো কে? কি করে আমরা এখানে এলাম? আর কোনো ভয় নেই। ওই দুটো মন্টু মাঝি আর তার বউয়ের আত্মা ছিল। ওরা ওই কলা বাগানেই বাস করে। ওরা এমনই করে মানুষের সাথে। ওদের কি দোষ? ওরাও তো মুক্তি চায় এই প্রেতলোক থেকে, কিন্তু কে দেবে ওদের মুক্তি? বংশে তো আর কেউ বেঁচে ছিল না। কে এই মন্টু মাঝি? আগে তো কখনো এর নাম শুনিনি আমরা। শুনবে কি করে? জানলে তো শুনবে। কজন জানে এই ঘটনা? আজ থেকে 70 বছর আগে মন্টু মাঝি এই ঘাটেই তড়ি বাইতেন। মন্টুর বউ ছিল বড়ই সুন্দরী, নিঃসন্তান ছিলেন দুজনেই। তোমাদের গ্রাম সহ বাকি কিছু গ্রামের বিত্তশালী লোকের নজর পড়েছিল ওই মন্টু মাঝির স্ত্রীর ওপর।
আরে, এটা মন্টু মাঝির বউ না?
হ্যাঁ, তুমি জানো না নাকি?
না, আগে তো দেখিনি।
কি বলতেছ গো? গোটা গ্রাম শুদ্ধ লোকের নজর পড়ছে ওই মাঝি বউয়ের দিকে, আর তুমি জানো না?
চল তো একটু ভালো করে দেখি।
ওরে বাবা, চলো চলো তাড়াতাড়ি চলো।
ও মাঝি বউ, আরে ও মাঝি বউ, একটু দাঁড়াও, দুটো কথা কই।
ওহ, এদের জ্বালায় আমি আর টিকতে পারবো না দেখছি। আজ এর একটা বিহিত করেই ছাড়বো।
কি গো, কোথায় গেলে তুমি?
এই তো এখানে। কি হয়েছে?
এই গ্রামের লোকগুলোর জন্য কি আমি মরবো? সব সময় আমার পিছন পিছন হাঁটবে, উল্টোপাল্টা কথা বলবে। আমি আর সহ্য করতে পারছি না এগুলো।
কি, ওরা আবার জ্বালাচ্ছে? দাঁড়াও, আমি যাচ্ছি। ওদের ব্যবস্থা আমি আজকে করেই ফিরবো। এই, সব সময় তোমরা আমার বউয়ের ওপর নজর দাও কেন? হ্যাঁ, এমন করলে কিন্তু আমি পঞ্চায়েতে জানাবো বলে দিচ্ছি।
কি পঞ্চায়েতে জানাবি? দাঁড়া দেখাচ্ছি মজা।
কি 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 মজা দেখাবে, কি মজা দেখাবে? হ্যাঁ,
এই ধর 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 ধর, ওকে জলে ফেলে দে। ব্যাটা না মরলেও জলে তলিয়ে থাকলে এমনিই মরে যাবে।
মন্টু মাঝিকে আঘাত করে তারা জলে ফেলে দেয়। তারপর মন্টু মাঝি জলেই মারা যায়।
ওগো, তুমি আর চলে গেলে আমায় ছেড়ে, আর এবার আমি কি নিয়ে বাঁচবো? এই শয়তানের দল তো আমায় চিড়ে খাবে।
এরপর মন্টু মাঝির বউ নিজের সম্ভ্রম বাঁচাতে ও স্বামীর শোকে এই কলাবাগানেই আত্মহত্যা করেন বিষ খেয়ে। যেহেতু বংশে আর বাতি দেবার কেউ ছিল না, তার জন্যই তাদের ভ্রষ্ট আত্মা সেই থেকে এই কলা বাগানের মধ্যেই অবস্থান করছে। আর তাদের উপর যে অবিচার হয়েছে, সুযোগ পেলেই তার প্রতিশোধ নিচ্ছে সমস্ত সাধারণ মানুষের ওপর। কিন্তু সাধু বাবা, এ তো অন্যায়। যারা মেরেছে তাদের ওপর প্রতিশোধ না নিয়ে সাধারণ মানুষের ওপর কেন নিচ্ছে? এ অনেক কথা। কোনো মৃত ব্যক্তির আত্মা ভালো মন্দ মানুষ বিচার করে না। মানুষ মানেই তারা তাদের শত্রু মনে করে। আর যারা অন্যায় করেছিল তাদের সাথে অন্য মানুষেরাও ছাড় পায় না। এরা অনেককেই মেরে ফেলেছে অনেক বছর আগেই। তোমাদের ভাগ্য ভালো যে তোমরা বড় জোর বেঁচে গিয়েছ।
আজ আমি বিশেষ কাজে এই কালী মন্দিরে অবস্থান করেছিলাম, তাই রক্ষা। তা না হলে যে এতক্ষণে কি হতো সেটা ভেবেই আমি শিউরে উঠছি। কিন্তু আমাদেরকে আপনারা কি করে উদ্ধার করলেন? সজলবাবু না থাকলে আজ আর তোমরা বেঁচে ফিরতে না। এই সজলবাবু হল মণি ও মালার বাবা।
আমি সদর থেকে কালী মন্দিরের রাস্তা ধরে বাড়িতে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। বাড়িতে এসে গিন্নিকে জিজ্ঞাসা করলাম মণি আর মালার কথা। গিন্নি বিচলিত হয়ে বলল, ওরা এখনো ফেরেনি। খুব দুশ্চিন্তা হতে লাগলো আমার। এদিকে ঝড় বৃষ্টি চলছে, কি করি কি করি। আমার গিন্নির মনে কো ডাকতে শুরু করলো, নিশ্চয়ই দাদাসহ মণি আর মালা কোনো বিপদে পড়েছে। গিন্নি আমাকে তাগাদা দিতেই আমি ওদেরকে খুঁজতে বেরিয়ে পড়লাম। দুপুরে সদরে ব্যবসার কাজে যাওয়ার পথে আমাদের গ্রামের পূর্বের কালী মন্দিরে ওনাকে দেখেছিলাম। ওনার কথা মনে পড়তেই ছুটে গেলাম সাহায্যের জন্য। ওনাকে সব বলতেই উনি ছুটে এলেন। আমি, পচা দাদা, মাধব, নয়ন ও দ্বিজেন্দা সহ সকলেই ছুটে চললাম রাস্তা ধরে খেয়াঘাটের দিকে। কলা বাগানের ভিতর প্রবেশ করতেই মালার চিৎকার কানে ভেসে আসলো। তান্ত্রিক বাবাজি সব বুঝতে পেরে ছুটতে ছুটতে ওনার মন্ত্রপুত ত্রিশূল নিয়ে ছুঁড়ে মারেন সেই অন্ধকারে। সেই দৈব ত্রিশূল আঘাত হানে সেই ভয়ঙ্কর প্রেতের শরীরে, আর সঙ্গে সঙ্গে সেই প্রেত অদৃশ্য হয়ে যায়। ততক্ষণে তোমাদের তিনজনেরই জ্ঞান হারিয়েছে। এরপর সবাই মিলে তোমাদেরকে ধরে নিয়ে বাড়িতে আসলাম। আজ তান্ত্রিক বাবা না থাকলে হয়তো তোমরা কেউই বেঁচে বাড়ি ফিরতে না গো।
জয় মা চামুণ্ডার জয়, জয় মা মহামায়ার জয়। সব মা মহামায়ার লীলা, আমি তো নিমিত্ত মাত্র। তবে সাবধান, সেই মন্টু মাঝি ও তার স্ত্রীর আত্মা এখনো ইহজগতের অতিথি। যে কোনো দিন তারা তাদের প্রতিশোধের আগুনে যে কাউকে শেষ করে দিতে পারে। সকলেই সাবধান, সকলেই সাবধান, সকলেই সাবধান। এই ঘটনার কথা আশেপাশের বেশ কিছু গ্রামে ছড়িয়ে পড়লে সকল গ্রামবাসী সিদ্ধান্ত নিল যে এই কলাবাগানটি এবং এই খেয়াঘাটটি পুরোপুরিভাবে বন্ধ করে দেবার। সিদ্ধান্ত অনুযায়ী সেই কলাবাগানের রাস্তাটি ও মন্টু মাঝির খেয়াঘাট বন্ধ করে দেওয়া হয়।
কিন্তু আজও কখনো কখনো পৃথিবীর বুকে সন্ধ্যা গড়িয়ে অন্ধকার নেমে আসতেই সেই কলাবাগান থেকে মাঝে মাঝে একটা মহিলার করুণ কান্নার শব্দ ভেসে আসে গ্রামের দিকে। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও। ধন্যবাদ।